আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমরা IFCT mining তাদের যে এমবিটি টোকেন সেটা কিন্তু উইথড্র করেছিলাম। এরপর দ্বিতীয় রাউন্ডে তারা তারা তাদের যে উইথড্র এমবিটি টোকেন উইথড্র সেটা কিন্তু তারা খুব তাড়াতাড়ি শুরু করবে। কিন্তু এই দ্বিতীয় রাউন্ডে এমবিটি টোকেন উইথড্র করতে হলে আপনাদের কিছু শর্ত এখানে মানতে হবে। যদি আপনি এই শর্তগুলো না মানেন তাহলে আপনি এখান থেকে আসলে পেমেন্টটা পাবেন না। তো কি কি শর্ত মানতে হবে, কিভাবে কি করতে হবে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এমবিটি টোকেন কবে তারা পেমেন্ট দিবে, এটা কোথায় লিস্ট হতে পারে, কিভাবে সেল দিবেন, প্রাইস কেমন হবে, সব কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। সর্বশেষ এই যে ইয়েস কয়েন নামে একটা বুট mining আছে, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে, এটাও কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিবে আশা করা হচ্ছে। পাশাপাশি হ্যামস্টার কমব্যাট, এটা কিন্তু মোট আটটা এক্সচেঞ্জার সাইডে কিন্তু লিস্ট হবে, ঠিক আছে। সেটা ভিডিও আমি এখানে দিয়ে দিয়েছি, এই যে লিঙ্কও এখানে দেওয়া আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে ওয়েব ওয়ালেট থেকে আপনি কীভাবে সরাসরি পেমেন্ট নেবেন সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে ভিডিও সহ। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন, আমরা যদি IFCT mining নেটওয়ার্কের এমবিটি টোকেন এখন উইথড্র করার যে সিস্টেমগুলো তারা নিয়ে এসছে, এই শর্তগুলো জানতে চাই, সেটা হচ্ছে আপনি অ্যাপসে ঢুকতে যাবেন প্রথমেই, ঠিক আছে। অ্যাপস থেকে আমি আপনাদের একটু দেখিয়ে দিই, তারপর তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেখান থেকে আমি আপনাদের দেখাই দিব। অ্যাপসে প্রবেশ করতে গেলে এখানে তারা একটা নোটিশ কিন্তু দিয়ে দিচ্ছে, দেখেন আট সেকেন্ড পরে নোটিশটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এখানে একটা নোটিশ তারা দিয়ে দিছে, এমবিটি ইম্পর্টেন্ট নোটিশ। তো আমরা এইখান থেকে যেহেতু এটা চলে যাই, সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে এখানে চলে আসি। দেখেন এখানে চলে আসার পর অ্যাথিনি লিখে একটু সার্চ করেন, সরি IFCT লিখে একটু সার্চ করেন, এই যে চলে এসছে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে চলে আসার পরে একদিন আগে, সম্ভবত দুই দিন আগে, হ্যাঁ এই যে দুই দিন আগে তারা একটা টুইট করেছে। এই টুইটটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন, অনেকে বলছেন যে ভাই আমার অ্যাকাউন্টে পঞ্চাশটা এমবিটি টোকেন না যদি আমি বাই করি তাহলে আমি পেমেন্ট পাবো না। এইটা নিয়ে একটা ভ্রান্ত ধারণা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে তারা এখানে কি বলেছে দেখেন পয়েন্ট ওয়ানে, how can I withdraw all the M B T in the app, মানে আমি অ্যাপ থেকে সমস্ত এমবিটি কীভাবে উইথড্র করতে পারবো। তো এইখানে তারা এখানে অ্যান্সার দিয়ে দিয়েছে, দেখেন আফটার the purchase of পঞ্চাশ M B T, if I already have পঞ্চাশ M B T in my wallet but I did not purchase M B T after এত can I withdraw all the M B T in the app? মানে এখানে তারা বলে দিছে আপনার অ্যাকাউন্টে পঞ্চাশটা এমবিটি টোকেন থাকতে হবে, নাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না, এরকম কথা বলা হয়েছে, ঠিক আছে। তো একটু ধৈর্য ধরে শোনেন, এখানে অধৈর্য হওয়ার কোনো কিছু নেই, আমি আপনাদের পরে বিষয়টা বুঝিয়ে বলছি। একটু আগে আপনাদের পড়ে শোনায় তারপর এখানে কি বলেছে, no if you do not have a new purchase record you can withdraw বিশ percent of the M B T in the app. If I already have ten M B T in my wallet, do I need to buy চল্লিশ এমবিটি or পঞ্চাশ M B T in order to withdraw all the coin? মানে এইখানে তারা বলতে চেয়েছে আপনার ওয়ালেটে, ঠিক আছে, পঞ্চাশটা এমবিটি টোকেন আপনাকে পারচেস করতে হবে যদি আপনি এমবিটি টোকেন দ্বিতীয় রাউন্ডে উইথড্র করতে চান। তো এখন এই ওয়ালেট বলতে কোনটা বোঝায়? অনেকে আছে যে মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস দেখাচ্ছে, মানে মেটামাস্কের আমরা যে উইথড্র করেছিলাম প্রথম দিন, মানে প্রথম রাউন্ডে অনেকে পাঁচটা ছয়টার মতো কিন্তু আমরা উইথড্র করেছিলাম। অনেকে আছে যে মেটামাস্কে কয়টা এমবিটি টোকেন আছে সেটা দেখছে। অনেকে বলছেন যে ভাই মেটামাস্কে আমার পাঁচটা এমবিটি টোকেন আছে, আমার কি বাকি পঁয়তাল্লিশটা বাই করতে হবে, তাহলে কি আমি এখান থেকে পেমেন্ট পাবো? ভাই মেটামাস্কের সাথে IFCT নেটওয়ার্কের উইথড্রোর সাথে কোনো সম্পর্ক নেই। আপনার মেটামাস্কে যদি একটা টোকেনও থাকে এমবিটি টোকেন কিংবা পাঁচশোটা টোকেনও থাকে, তবুও তাদের যায় আসে না। মূলত হচ্ছে তাদের IFCT mining অ্যাপসের যেই ওয়ালেট আছে সেটা কোনটা, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে চলে আসেন, আসার পর ইউজারটা ক্লিক করে দেন, অ্যাকাউন্টটা ক্লিক করেন, এই যে দেখেন এইখানে এই যে যে এমবিটি টোকেন আছে এই এমবিটির কথা কিন্তু তারা বলেছে। এখানে মেটামাস্ক কিংবা ট্রাস্ট ওয়ালেটের এমবিটির কথা তারা কিন্তু বলেনি। আমরা যে প্রথমবার উইথড্র নিয়েছিলাম সেই এমবিটির কথা কিন্তু তারা এখানে বলেনি। মূলত তারা এই ওয়ালেট অ্যাড্রেসের কথা বলেছে যে এখানে পঞ্চাশটা এমবিটি আপনাদের থাকতে হবে, পারচেস করতে হবে, না হলে আপনাদের পেমেন্ট পাবেন না, এই কথা তারা বলেছে। এখন এইখানে আরও কিছু শর্ত আছে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যতটা এমবিটি টোকেন থাকুক না কেন, যদি আপনি সম্পূর্ণটা উইথড্র করতে চান দ্বিতীয় রাউন্ডে, সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করে আনতে হবে, ঠিক আছে, মাস্ট বি। যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে উইথড্র করতে চান, যেমন আমার এখানে সাতান্ন পয়েন্ট ষাটটা এমবিটি টোকেন আছে, এখন আমি যদি সাতান্ন পয়েন্ট ষাটটা এমবিটি টোকেন উইথড্র করতে চাই তাহলে মাস্ট বি আমাকে পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করে আমার এই ওয়ালেটে অ্যাড করতে হবে, তাহলে আমি সম্পূর্ণটা এখানে এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আর আপনার অ্যাকাউন্টে যদি সর্বনিম্ন বিশটা এমবিটি টোকেন থাকে, ঠিক আছে, তারা কিন্তু এখানে বলে দিছে, আমি একটু যাই চলে যাই, এই যে দেখেন, এই সরি বিশটা না দশটা। If I have if I already have ten M B T in my wallet, do I need to buy চল্লিশ এমবিটি অর পঞ্চাশ M B T in the order to withdraw all the coin? মানে আপনার অ্যাকাউন্টে যদি দশটা এমবিটিও থাকে তবুও কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। তবে কোনটা, সেটা হচ্ছে এইখানে আপনার যে এমবিটি থাকবে তার টোয়েন্টি পার্সেন্ট আপনি এখান থেকে পাবেন। মূল কথা হচ্ছে, সোজা বাংলা কথা আমি আপনাদের বলি, যদি আপনি সম্পূর্ণ এমবিটি টোকেনটা এখান থেকে উইথড্র করতে চান তাহলে মাস্ট বি আপনাকে পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করে এখানে নিয়ে আসতে হবে। আর আপনি যদি মনে করেন যে সম্পূর্ণ আপনি উইথড্র নেবেন না, তাহলে মাত্র দশটা এমবিটি টোকেন থাকলেই তার মধ্যে আপনি টোয়েন্টি পার্সেন্ট এখান থেকে উইথড্র পাবেন, ঠিক আছে? এই হচ্ছে মূল শর্ত, এর বাইরে আদার্স কোনো শর্ত নেই। এখন অনেকে আরেকটা প্রশ্ন করেন যে ভাই আমার এমবিটি টোকেন এখানে পঁয়তাল্লিশটা আছে, তাহলে আমি কি বাকি পাঁচটা এখানে যদি আমি বাই করে রেখে দিই তাহলে কি আমার পঞ্চাশটা বাই করাটা কাউন্ট হবে? না ভাই, এখানে তারা বলে দিচ্ছে একটাই শর্ত, সেটা হচ্ছে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট মানে আপনার অ্যাকাউন্টে যতগুলো এমবিটি আছে সবগুলো এখান থেকে উইথড্র করতে চান তাহলে মাস্ট বি আপনাকে পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করে এই জায়গায় নিয়ে এসে রেখে দিতে হবে। আর আপনি যদি মনে করেন যে না আমার যে টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছে আমি ওটাই নিব, তাহলে আপনার অ্যাকাউন্টে দশটা এমবিটি টোকেন থাকলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তবে আমার সাজেশন থাকবে যাদের হিউজ পরিমাণ এমবিটি টোকেন আছে, যেমন আমার এখানে মাত্র সাতান্ন দশমিক ষাটটা এমবিটি টোকেন আছে, আমি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু পেমেন্ট পাবো আমি যদি পঞ্চাশটা পারচেস নাও করি। সো যাদের দেখা যাচ্ছে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার এরকম এমবিটি টোকেন আছে, তারা চাইলে আপনি পঞ্চাশটা এমবিটি টোকেন এখানে পারচেস করে রাখতে পারেন। আদারওয়াইজ যাদের পঞ্চাশ ষাটটা করে এমবিটি টোকেন আছে, দশটার উপরে এমবিটি টোকেন আছে, তাদের এখানে পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করার কোনো প্রয়োজন নেই। কারণ পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করতে যদি এক ডলার করেও হয় তবুও আপনার পঞ্চাশ ডলার কিন্তু এখানে খরচ হবে। তাহলে আপনি কেন এটা করবেন? আমরা ফ্রিতে ইনকাম করতে এসেছি, কোনো ইনভেস্ট করে না। তবে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই এমবিটি টোকেন রেটটা কিন্তু অনেক বেশি হবে, মোটামুটি পাঁচ থেকে দশ ডলারের মতো এমবিটি টোকেনের রেটটা হবে। এখন অনেকে বলেন যে ভাই তারা এত শর্ত আসলে এখানে কেন দিচ্ছে? তাদের শর্ত দেওয়ার মূল কারণ তারা আসলে চাইছে যে এমবিটি টোকেনের রেটটা যেন হিউজ পরিমাণ হয়, সেজন্যই তারা কিন্তু এটা চাইছে। তো এক কথাই হচ্ছে আপনার যদি দশটা এমবিটি টোকেন থাকে অ্যাকাউন্টে তাহলে আপনি টেন মানে টোয়েন্টি পার্সেন্ট ওইখান থেকে পেমেন্ট পাবেন। তাহলে আপনার পঞ্চাশটা এমবিটি টোকেন পারচেস করতে হলো না। আর আপনি যদি পঞ্চাশটা এমবিটি টোকেন সম্পূর্ণ পারচেস করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যতটা এমবিটি থাকবে সম্পূর্ণটাই আপনি কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূল বিষয়। আর এটা রেট ইনশাল্লাহ হয়তো ভালো হতে পারে। আর এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই এমবিটি টোকেন কবে তারা আসলে উইথড্র দেবে? খুব শীঘ্রই হয়তোবা দেখতে পারবেন যে সামনের মাসের মধ্যে তারা এমবিটি টোকেন উইথড্র দেওয়ার একটা বিষয় নিয়ে চলে আসবে, তখন আমরা এখান থেকে এমবিটি টোকেনটা কিন্তু উইথড্র করতে পারবো। তো আশা করি বোঝাতে পারছি যাদের মাঝে এই বিষয়টা ছিল, ঠিক আছে? আর এমবিটি টোকেন যদি আপনি মনে করেন যে এখন আপনি সেল করতে পারবেন, শপের মাধ্যমে সেল করবেন, তো কীভাবে আপনি সেল করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, সেটা দেখে আপনার চাইলে কিন্তু সেটা সেল করে দিতে পারেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।